আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার শাক। দেখতেই পারছেন মিষ্টি কুমড়ার শাক আমি পেঁয়াজ মরিচ দিয়ে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে দিলাম। দেখতেই পারছেন শাক থেকে পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে পানি দিইনি। এই শাক থেকে যে পানিটা বের হয়েছে এই পানি দিয়ে এই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে পানি দিতে হবে না, আলাদা পানি দিলে শাকের মজাটা চলে যাবে। দেখতেই পারছেন কি সুন্দর পানি বের হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে নিলাম, দেখলাম যে পানি শেষ হয়ে গেছে কিনা, কিন্তু পানি শেষ হয়নি, পানি আছে। আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। যতক্ষণ পর্যন্ত পানি শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে শাকটা সেদ্ধ করে নেব। কি সুন্দর পানিটা শেষ হয়ে গেছে। এখন আমি শাকগুলো তুলে নিলাম, বাগারের ব্যবস্থা করব। এখন আমি শুকনা মরিচ ও রসুন দিয়ে বাগার দিয়ে দেবো, সাথে কিছু পেঁয়াজ কুচিও নিয়েছি, এগুলো দিয়ে বাগার দিয়ে নেব, ভালো করে ভেজে নেব। যখন কালারটা খয়েরি কালার চলে আসবে তখন শাকগুলো দিয়ে দিব। যত বেশি করে রসুন ও শুকনো মরিচ দিবেন শাকগুলো খেতে কিন্তু ততই মজা হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিলাম। মিষ্টি কুমড়ার শাক যারা পছন্দ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কতটা মজা রয়েছে খেতে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।